এই মুরব্বী, আপনার পানে ভেজাল আছে।
কি বলেন স্যার, আমার পানে ভেজাল আছে?
ম্যাডাম দেখছেন মুখে মুখে কথা বলে, কত বড় বিয়াদব। ম্যাডাম ব্যবস্থা নেন।
এইবার দাঁড়ান, ম্যাডামের ডায়লগ।
আপনারা একসাথে হলেন না?
এটা আলাদা আলাদা ছিল,
আরে ওখান থেকে বেরোয় আইছি।
না না এটা দেখাও না, তুমি একটা ইসে দেখাও, মানে আমি বলি এই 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 সাইডে দেখাও, এই যে গাছ ভাই দেখ এদিকে
হ্যাঁ, ওখান থেকে চলে আইছি, ওখান থেকে।
চলো, আজকে তুমি ম্যাজিস্ট্রেট, মুরগিটা পাইছি, চলো।
আর কোনো মুরগির দরকার নাই।
ও আচ্ছা, তুমি আমার সামনে ড্রামা করছো তাই তো? আমি সব বুঝছি, এখন চলো তো।
আমার কথা শোনো, তুমি কোনো ড্রামা না। যে মার জন্য এত কষ্ট করছি, বিভিন্ন ভাবে ধান্দামি করে টাকা আয় করে মার চিকিৎসার চেষ্টা করছি, মানুষ বলে জামাই বউ ৮৪০, সে মা আর পাইছে না রে চলে, আমার মা আর পাইছে না। আমরা অনেক অন্যায় করছি, আর এই অন্যায় করা যাবে না। চলো চলো চলো, ধান্দাবাদি করার দরকার নাই, বাড়ি যাই, আর এগুলো করা যাবে না। আমার মা মরে গেছে, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো, দাঁড়াও, কান্দো।
কাঁদতে থাকে।
এই চলো, আজকে তুমি ম্যাজিস্ট্রেট, ভালো একটা মুরগি পেয়েছি, চলো।
বাদ দাও, কোনো মুরগি টুরগির দরকার নাই,
শোনো, আমার সামনে ড্রামা করে কোনো লাভ নাই, এখন এসব ড্রামা রাখো তো, চলো।
কোনো ড্রামা নাটক না। তুলি, আমার মা মারা গেছে। কি বলো কি?
কি বলো কি?
যার জন্য এত কষ্ট করলাম, যার জন্য এইভাবে টাকা আয় করার চেষ্টা করলাম, ভালো উপায়ে যখন টাকা না করতে পারলাম তখন তোমার নিয়ে এরকম ধান্দামি করা শুরু করলাম। মানুষ বলে জামাই বউ ৮৪০, এই মারে চিকিৎসা করার জন্য সেই মাই নাই ঝুলে। চলো, আমার গ্লাস মাটি দেওয়া লাগবে।
চলো,
জন্য এরকম করলাম, কার জন্য টাকা আয় করার চেষ্টা করলাম, ভালোভাবে তো টাকা আয় করতে পারলাম না। মার অনেক টাকা লাগতো চিকিৎসার জন্য, ওই কারণে এসব ধান্দাবাতি শুরু করছিলাম তোমারে নিয়ে। আজকাল আর এই টাকা আয় করে কি হবে, তাই সব কিছু বাদ, চলো আমার মারে মাটি দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, এসব বাদ।